আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, অনেক প্রবাসী আছেন যারা সৌদি আরব আর কখনো আসেন নাই। আপনি নতুন ভিসা নিয়ে সৌদি আরব আসতে চাচ্ছেন, কিন্তু আপনাকে এয়ারপোর্ট থেকে যে কোনো সমস্যার কারণে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে, সেক্ষেত্রে আপনি কি পুনরায় নতুন আরেকটা ভিসা নিয়ে সৌদি আরব আসতে পারবেন কি না? আপনি সৌদি আরবে ভিসা নিয়ে আসছেন কিন্তু আপনাকে ইমিগ্রেশন করায় নাই, ইমিগ্রেশন থেকে আপনাকে ফেরত পাঠিয়ে দিছে বাংলাদেশে, সেই ক্ষেত্রে আপনি কি পুনরায় নতুন কোনো ভিসা নিয়ে যেতে পারবেন কি না? ঠিক তেমনই সেম একটা প্রবলেম নিয়ে এক ভাই আমাদেরকে নক করছে। গত এপ্রিল মাসের আঠারো তারিখে আমি বাংলাদেশ থেকে সৌদি এয়ারপোর্টে গিয়ে নামি। সেখানে যাওয়ার পরে আমাকে ইমিগ্রেশন পার হতে দেয় নাই। তারপর আমাকে যে নিচে সে আসে এবং ইমিগ্রেশন পুলিশকে জিজ্ঞেস করলে তারা বলে আমার ভিসা নাকি কফিল অনলাইন থেকে ক্যান্সেল করে দিছে। তো ওনার কফিল ওনাকে যে ভিসা দিছে বা ওনার জন্য যে ভিসাটা নেওয়া হয়েছে, উনি সৌদি আরব আসার আগে কফিল বা কোম্পানি হোক যেটাই হোক ওনার ভিসাটি ক্যান্সেল করে দিছে, মানে এ লোকটি ওনার দরকার নাই। এমনটা চাইলে যে কোনো কফিল বা কোম্পানি পারে ভিসা ইস্যু করার পর এনি টাইম তারা তাদের ইচ্ছে মতো যখন ইচ্ছে ওই ভিসা ক্যান্সেল করে দিতে পারে। সেক্ষেত্রে কফিল বা কোম্পানির কারো অনুমতির প্রয়োজন হয় না, ওনারা সরাসরি এমন একটা বিহাইন্ড দেয় যে এই কর্মী এখন আর আমার লাগবে না। তো এই ভাইটির মনে একটা ভয় ছিল যে যেহেতু ওনাকে এয়ারপোর্ট থেকে ফেরত পাঠিয়ে দিছে, কোনো প্রবলেম হবে নাকি নেক্সট টাইম আবার নতুন ভিসা আসতে, কারণ আপনারা সবাই জানেন সৌদি আরব আসতে অনেক টাকার ব্যাপার, সেই ক্ষেত্রে ভয় পেতেই পারে। ওনার উদ্দেশ্যে বলবো, এবং যদি ইন ফিউচারে কেউ সেম প্রবলেমে পড়েন আপনাদেরকেও বলতেছি, আপনার যদি ভিসা ক্যান্সেল হয় সেক্ষেত্রে আপনার কোনো প্রবলেম নাই, এটা আপনার কফিল আপনার ভিসাটি ক্যান্সেল করে দিয়েছে, আপনি এনি টাইম যে কোনো সময় আবার নতুন ভিসা নিয়ে সৌদি আরব আসতে পারবেন, হোক সেটা ওমরা visa, work visa, visit visa, যে কোনো ভিসা আপনি আবার সৌদি আরব আসতে পারবেন। সেক্ষেত্রে ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না। তো আজকের ভিডিও বানানোর এটাই ছিল, ছোট ভিডিও দিলাম আপনাদের জন্য। যদি কারো ভিসা ক্যান্সেল হয়ে যায় সৌদি আরবের, আপনি সৌদি আরব আসেন নাই, আসার আগে আপনার ভিসাটি ক্যান্সেল হয়ে যায়, সেক্ষেত্রে আপনি অন্য ভিসা নিয়ে আসতে পারবেন সৌদি আরবে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই বাই।